রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। 27শে আগস্ট থেকে টানা 10 দিন এই গণেশ উৎসব চলাকালীন সময়ে সিদ্ধিদাতা গণেশের বিশেষ আশীর্বাদ থাকতে চলেছে এই 5 রাশির ওপর। তাদের সুখ ও সমৃদ্ধি হতে চলেছে, বরদান দিতে চলেছে তাদেরকে সিদ্ধিদাতা গণেশ। সেই 5টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন, যেটা ভিডিওটিতে কি আলোচনা রয়েছে সেটা আপনারা বিস্তারিত জানতে পারেন। 27শে আগস্ট থেকে টানা 10 দিন এই গণেশ উৎসব চলাকালীন এই 5 রাশির সুখ ও সমৃদ্ধির বরদান পেতে চলেছে সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ থেকে কাছ থেকে। সেই 5টি রাশি কোন কোন রাশি আর দেরি না করে বিস্তারিত আলোচনা করা যাক। নাম্বার 1 যে রাশির কথা জানাবো তার আগে জানাবো, সিদ্ধিদাতা গণেশ আমাদের সর্বপ্রথম পূজিত কিন্তু দেবতা। তার পূজা ছাড়া কোনো পূজা কিন্তু শুরু করা যায় না। প্রথমে যে আপনি যে কোনো পুজো করুন না কেন, তার আগে আপনাকে সর্বপ্রথম সিদ্ধিদাতা গণেশের পূজা করতে হবে, তারপর আপনি অন্য কোনো পূজা করতে পারবেন। তাই সর্বপ্রথম পূজিত সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে এই 5 রাশির সমস্ত দিক থেকে সুখ ও সমৃদ্ধির বরদান পেতে চলেছে সিদ্ধিদাতা গণেশের কাছ থেকে। সেই রাশিগুলির বিষয়ে বিস্তারিত আলোচনা করা যাক। নাম্বার 1 রাশি, সেটি হচ্ছে আপনার মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, সিদ্ধিদাতা গণেশের প্রিয় রাশি মেষ রাশি। আপনাদের সাহস, নির্ভীক প্রকৃতির মানুষ আপনারা হয়ে থাকেন এবং সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে আপনাদের যে কোনো কাজ, যে কোনো কর্মক্ষেত্রে ইনকাম বলুন, সহজেই কিন্তু আপনারা পেয়ে থাকেন। আপনাদের আর্থিক সমস্যা কিন্তু হবে না। টানা 10 দিন আপনাদের ব্যবসা বলুন, চাকরি বলুন, দুই দিক থেকে কিন্তু উন্নতি হতে চলেছে। দ্বিতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে বলবো, আপনাদের ওপর সিদ্ধিদাতা গণেশের বিশেষ আশীর্বাদ, অপার আশীর্বাদ কিন্তু থাকতে চলেছে। কেরিয়ার ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। বিশেষ করে ব্যবসায় বিশেষ লাভ আপনাদের হতে চলেছে। এই সময় আপনাদের আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজ সম্পন্ন হবে। সেই সঙ্গে যেটা বুদ্ধি এবং বাণীর দ্বারা, মুখের কথা বলার দ্বারা আপনারা সমাজে কাজ করে চলছেন বা আপনারা যে কোনো টেকনিক্যাল ফিল্ডে রয়েছেন, সেই দিক থেকেই আপনার কিন্তু উন্নতি ঘটতে চলেছে। আপনাদের মান সম্মান পদপ্রতিষ্ঠা কিন্তু বাড়তে চলেছে। এই সময় আপনাদের আর্থিক সমস্যা কিন্তু, মানে সমস্যা যে রয়েছে, আর্থিক সমস্যা, সেটা কিন্তু কেটে যাবে এবং সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে সুখ ও সমৃদ্ধি আপনাদের উপরে কিন্তু বিশেষ বরদান কিন্তু থাকতে চলেছে। তারপরে যে জাতক জাতিকার কথা জানাবো, সে রাশির নাম হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আপনাদের আর্থিক স্থিতি মজবুত হবে।
সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে আপনি যে কোনো বিপদে পড়ুন না কেন, সিদ্ধিদাতা গণেশ সবসময় আপনাকে কিন্তু রক্ষা করেন এবং আপনাদের আগামী 10 দিন চ্যালেঞ্জের সাথে অতিক্রম করতে চলেছেন। আপনাদের এই গণেশ চতুর্থীর দিন থেকে টানা 10 দিন আপনাদের কিন্তু খুবই ভালো আশীর্বাদ থাকতে চলেছে, সুখ সমৃদ্ধি আপনাদের থাকবে। আপনারা যদি গণেশজিকে মতিচুরের লাড্ডু ভোগ দিতে পারেন কিংবা বিতরণ করতে পারেন বাচ্চাদের মধ্যে, আপনারা কিন্তু খুবই ভালো রেজাল্ট কিন্তু পাবেন। গরিবদের মধ্যে আপনারা যদি বিতরণ করতে পারেন। সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে এই গণেশ উৎসব চলাকালীন টানা 10 দিন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিশেষ শুভফল কিন্তু দেখা দিচ্ছে। তারপরের রাশি সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজ সম্পন্ন হবে। এই সময় বিদেশ থেকে আপনাদের ইনকাম গেইন করতে চলেছে, আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। গণেশজির কৃপায় আপনাদের ধন সম্পত্তি যশ কিন্তু ভরিয়ে উঠতে চলেছে। সমস্ত দিক থেকে উন্নতি আর উন্নতি আপনাদের দেখা দিচ্ছে। আপনি যেটাই চান না কেন, সিদ্ধিদাতা গণেশ আপনাকে সেটাই কিন্তু বরদান দিয়ে থাকবেন। তারপরে যে জাতক জাতিকার কথা জানাবো লাস্ট অন্তিম, সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে আপনাদের সফলতা, অর্থ, সুখ, পরিবার, কেরিয়ার সমস্ত দিক থেকেই কিন্তু উন্নতি দেখা দিচ্ছে। আপনাদের ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে, দাম্পত্য জীবন ভালো, আর্থিক কন্ডিশন ভালো হয়ে উঠতে চলেছে, নতুন ব্যবসা শুরু করবেন সেখান থেকে ভালো রেজাল্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। বা যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে পুরো তরতরিয়ে আপনারা কিন্তু উচ্চ পদে আসছেন, বা ব্যবসাও আপনাদের তরতরিয়ে কিন্তু উন্নতির দিকে যেতে চলেছে। সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে এই 27শে আগস্ট থেকে শুরু করে গণেশ উৎসব, এই যে টানা 10 দিন যে চলছে, সেই গণেশ উৎসব চলাকালীন মুহূর্তে এই 5 রাশির জাতক জাতিকাদের সুখ ও সমৃদ্ধির বরদান কিন্তু প্রদান করতে চলেছে এই 5 রাশিকে। সেই 5টি রাশির কথা আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক করেছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9609343993। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেইড সার্ভিস। যারা ইচ্ছুক রয়েছেন, আপনারা কোনো রেমডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, আপনার বাস্তু সংক্রান্ত কোনো সমস্যা নিয়ে আলোচনা করতেন, আপনাদের পারিবারিক কোনো সমস্যা রয়েছে সেটা নিয়ে আপনি আলোচনা করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি আপনি আলোচনা করেছি। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং কমেন্ট করুন জয় সিদ্ধিদাতা গণেশের জয়, জয় সিদ্ধিদাতা গণেশের জয়, জয় সিদ্ধিদাতা গণেশের জয়। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। রাধে রাধে।